বর্ধমান জেলার পুলিশের উদ্যোগে মন্তেশ্বর থানার পক্ষ থেকে মঙ্গলবার দুপুরে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বাল্যবিবাহ রোধ, নারী সুরক্ষা, পথ নিরাপত্তা, অনলাইনে প্রতারণা বিভিন্ন বিষয় নিয়ে সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয় মন্তেশ্বর ব্লক মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়। এদিন বিদ্যালয়ে অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের নিয়ে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, পরিচালনা সমিতির সদস্যরা একত্রিত হয়ে বাল্যবিবাহ, নারী সুরক্ষা, পথ নিরাপত্তা, অনলাইনে প্রতারণা সহ অন্যান্য বিষয় সম্পর্কে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সচেতনতা করা হয় মন্তেশ্বর থানার পক্ষ থেকে।
সবারই ভালো হবে, ঠিক আছে? তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তোমাদের কোনো অসুবিধা হলে থানায় জানাবে। আর ওয়ান নাইন থ্রি জিরো নাম্বারটা সবাই লিখে রাখো।
বাল্যবিবাহের ফলে অপরিণত গর্ভধারণ এবং প্রসবকালীন শিশুর মৃত্যুর ঝুঁকি, স্বাস্থ্য সমস্যা, নারী শিক্ষার হ্রাস, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার ক্ষমতার সুযোগ কমে যাওয়া প্রভৃতি বিষয়গুলো দেখা যায় বলে জানা যায় তারা।
ইন্টারনেট ব্যবহার করতে গেলে কোনো ক্ষতি হলে, কোনো হুট করে সমস্যা হলে ওইটা আগে জানাবে, তারপরে তোমাদেরকে ডিরেকশন দিয়ে দেবে তোমাদের কি করতে হবে না করতে হবে। কারণ দু মিনিট পাঁচ মিনিট ভয় করলে ওটা সারা জীবন তোমাকে বয়ে বেড়াতে হবে।
পাশাপাশি রাস্তায় গাড়ি চালাতে গেলে সিগন্যাল সহ কী কী মেনে চলা উচিত, অনলাইনে প্রতারণা হলে কী কী করণীয়, নারী নির্যাতনের প্রতিবাদে বা প্রতিরোধ করা সহ বিভিন্ন বিষয় সচেতন করার বিষয়ে আলোচনা করে মন্তেশ্বর থানার পক্ষ থেকে।
ইন্টারনেট ব্যবহার করতে গেলে একটু বুকে সাহস রেখে করতে হবে। ব্যবহার করছো, খুব মজা লাগছে,
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, মন্তেশ্বর থানার সেকেন্ড অফিসার গণেশ সেন সহ অন্যান্য থানার আধিকারিক এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকবৃন্দরা।
ধরবে, তোমার ফ্যামিলির লোককে ধরবে। ইন্টারনেট ব্যবহার করার সময় সচেতনতা অবলম্বন যেমন করতে হবে, সেরকম সাহস থাকা দরকার।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এমন সময় আসবে যে তোমরা একটু সাহস দেখাতে পারছো না বলে তোমাদের অনেক কিছু হয়ে যাবে। অনেক বড় বড় লোক আছে, ঠিক আছে, বড় বড় মানে কি তোমাদের থেকে অনেক ম্যাচিওর লোক আছে যারা এসব ভালো ব্যবহার ব্যবহার করে, তারাও কিন্তু ওই দু চার মিনিট তাদেরকে এমনভাবে সম্পর্কে জানবে, তারপরে সেটাকে ব্যবহার করবে। ভালোভাবে নলেজ না নিয়ে ব্যবহার করলে কিন্তু সেটা কোনোদিন তোমার উপকারে লাগবে না, অপকারে লাগবে, ঠিক আছে? তোমাদের কোনো সমস্যা হলে তোমরা ওয়ান নাইন থ্রি জিরো নাম্বারটা শুনেছো কেউ?
ক্লাসের ছাত্রছাত্রীদের নিয়ে
এখানে সাধারণ এখানে সাধারণত আমরা ইলেভেন এবং টুয়েলভে ছেলে মেয়েদেরই নিয়েছি।
কারা উপস্থিত আছেন?
উপস্থিত আছেন মন্তেশ্বর থানার মেজবাবু এবং বাকি দুজন এসআই, আমাদের স্কুলের প্রেসিডেন্ট চিরঞ্জিত হাজরা এবং অ্যালামনি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি কাঞ্চন অধিকারী মহাশয়।
এটা স্কুলের ছাত্রছাত্রীদের পক্ষে কতটা উপকৃত হবে?
প্রচণ্ড উপকার, কারণ কিছুদিন আগেই আমাদের বিদ্যালয় থেকে একটা ঘটনা ঘটেছিল ফেসবুকের মাধ্যমে, স্বল্প পরিচয়ে মেয়ে বেরিয়ে চলে গেছিলো, কিন্তু মন্তেশ্বর থানার সঠিক উদ্যোগে আমরা মেয়েটিকে ফিরে পাই এবং সে আবার সমাজের মূল স্রোতে ফিরে এসেছে।
এরকম কি প্রোগ্রাম আরও করা উচিত?
প্রচণ্ড করা উচিত, আমার মনে হয় এগুলো প্রতি তিন মাস অন্তর অন্তর স্কুলে করা উচিত, কারণ এই ফেসবুকের ব্যবহার এ অত্যন্ত বিপজ্জনক এবং সেটাকে সঠিকভাবে ব্যবহার করলে খুবই ভালো, কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে না পারলে এটা ক্ষতিকারকও হতে পারে।
এটা ছাত্রছাত্রীরা কতটা সচেতন হবে এই প্রোগ্রামে?
এটা ছাত্রছাত্রীরা ভীষণভাবে সচেতন হবে, তারা খুব মন দিয়ে শুনছে এবং ভবিষ্যতে তারা তাদের জীবনে কাজে লাগবে এই আশা করছি।
আপনার স্কুলের পক্ষে ছাত্রছাত্রী কতটা উপকৃত হবে?
প্রচণ্ড উপকৃত হবে, এরকম ধরনের অনুষ্ঠান বারবার হওয়া প্রয়োজন বলে আমরা মনে করছি।
মানে আপনার নাম পরিচয়?
আমার নাম শুভাশিস পাত্র, প্রধান শিক্ষক, মালডাঙ্গা আর এন
স্কুলে প্রোগ্রাম হচ্ছে যে ইন্টারনেট সম্বন্ধে অনেক কিছু জানা, আবার বাল্যবিবাহ বন্ধ করা, এইসব বিষয় নিয়ে।
কারা করছেন?
মন্তেশ্বর থেকে পুলিশ এসছেন, থানা থেকে, মন্তেশ্বর থানা থেকে পুলিশ এসছেন।
থানা থেকে? তা এটা তুমি এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছ?
হ্যাঁ স্যার, করেছি।
তা এটা কতটা তোমরা সচেতনতা হলে এবং কতটা শিক্ষা পেলে?
অনেকটা শিক্ষা পেলাম, যেগুলো জানতাম না সেগুলো জানতে পারলাম, অনেক কিছু শিখলাম।
এই বা এই বাল্যবিবাহ বিষয়ে সচেতন হয়ে তোমরা কি করবে?
আমরা চাইবো যে বাল্যবিবাহ যেন বন্ধ হয়ে যায়, বাল্যবিবাহ যেন না হয়, কোনো মেয়ের সঙ্গে যেন বাল্যবিবাহ না করা হয়।
তা এইরকম প্রোগ্রাম মানে আশপাশে মানে পাড়ায় তোমরা বলবে?
হ্যাঁ স্যার।
তা তোমরা অনেকটা শিক্ষিত ইয়ে সচেতন হলে তো?
হ্যাঁ স্যার।
কি নাম তোমার?
তহমিনা খাতুন, ভোজপুর।
বাড়ি?
বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে এবং সে তার মাধ্যমে ওটিপি নেওয়া হচ্ছে এবং তার থেকে মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। এই ব্যাপারে সচেতন করা হচ্ছে আমাদেরকে এবং বাল্যবিবাহ ব্যাপারে সচেতন করা হচ্ছে।
কারা করছেন?
মাল মন্তেশ্বর থানা থেকে পুলিশ এসেছেন এবং মেজবাবু এসেছেন নিজে, তিনি সচেতন করছেন।
থানার পক্ষ থেকে?
হ্যাঁ।
তোমরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছ?
হ্যাঁ।
এই প্রোগ্রামে কতটা তোমরা সচেতন হলে?
আমরা যেগুলো জানতাম না সেগুলো জানতে পারলাম এবং এবার এই ব্যাপারে পাড়ার মানুষদেরকেও বোঝাতে পারবো যে তাতে তারাও সচেতন হতে পারবে।
এবং প্রতারণা হলে তোমরা কি করবে?
প্রতারণা হলে আমাদেরকে বিভিন্ন কর্মসূচি বলা হয়েছে, যেমন উনিশশো তিরিশ নাম্বারে ফোন করতে বলা হয়েছে, সেসব নাম্বারে ফোন করে পুলিশকে জানাতে বলা হয়েছে।
জানাবে?
হ্যাঁ।
তারা তোমরা সচেতন হয়েছ?
হ্যাঁ।
কি নাম তোমার?
ঋতব্রত রায়।
বাড়ি?
দেনুর।
কোন স্কুলে পড়ে বললে?
মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।